আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনি করে দেখাবো আমি one two ninety nine market, অর্থাৎ এক টাকাতে শুরু করে নিরানব্বই টাকার মধ্যে যে আসবাবপত্রগুলো পাবেন সেই মার্কেটটাতে এসেছি আজকে। তো আপনারা যারা এই মার্কেটে আসবেন, এটার লোকেশন এবং এখানে কি কি জিনিস পাওয়া যায় সব কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো আমার এই ভিডিওতে যারা আপনারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওটি ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। তো দেখতে থাকুন আজকের আমাদের এই ভিডিওটি। এই সাইডটাতে দেখতে পাচ্তেছেন আপনারা অনেক সুন্দর সুন্দর ওয়ালমেটগুলো রাখা আছে। এখানে আপনারা আপনাদের দেওয়ালে লাগানোর জন্য খুব সুন্দর সুন্দর ওয়ালমেটগুলো পেয়ে যাবেন। এখানে রাখা আছে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের দেওয়াল ঘড়ি, যেটা আপনাদের চয়েস হবে সেইটা আপনি নিতে পারবেন একশো টাকার মধ্যেই। তো এই সাইডটাতেও দেখতেছেন অনেক সুন্দর সুন্দর ওয়ালমেটগুলো, যা নিজের ঘরকে সৌন্দর্য করে রাখার জন্য অনেক ভালো। তো এই র্যাকেও দেখতে পাচ্তেছেন ফুলদানি আছে, মগ আছে বা আরও অন্যান্য জিনিস আছে, আপনারা দেখেন। তো এই মার্কেটে যেভাবে আসবেন, এই মার্কেটটি হলো ঢাকা সাভার আশুলিয়া যে জামগড়া করে বলে, যা ফ্যান্টাসিটিং কিংডমের উত্তর পাশেই অবস্থিত। এখানে আসলে আপনারা দ্বিতীয় তলায় এই মার্কেটটি দেখতে পাবেন। তো দেখতে পাচ্তেছেন এখানে মেয়েদের জন্য অনেক সুন্দর সুন্দর চুড়ি আছে। এখানে প্লাস্টিকের ফুল আছে অনেক সুন্দর সুন্দর, আপনারা দেখে পছন্দ করে নিতে পারবেন। এখানে কাঁচের জিনিসপত্র আছে, ছোটদের খেলনা, অনেক সুন্দর সুন্দর, মানে পুরো এটা ফ্যামিলির জন্য যা লাগে তা এই মার্কেটে আপনারা পেয়ে যাবেন খুব স্বল্প দামে। দেখতে পাচ্তেছেন এটা এখানে বাবুদের জন্য বা বড় মানুষদের জন্য আর কি পানির পট পেয়ে যাবেন এবং সিলভারের আসবাবপত্র, স্টিলের আসবাবপত্র পেয়ে যাবেন এই মার্কেটটিতে আসলে।
তো দেখতে থাকেন ভিডিওটি। আর এই ভিডিওটি যার আপনাদের ভালো লেগেছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। এই সাইডটাতে অনেক সুন্দর কাঁচের চুড়ি আছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।